সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। চলে এলাম সকালবেলা নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। শুরুতে জানাই বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। এখন বাজে সকাল 9টা। তাতাই টিউশন থেকে চলে এসছে, এসে বাড়ি মাথায় করে নিয়েছে। এত চেঁচামেচি করছে, আমি রেগে গিয়ে ওকে আবার একটু বকলাম। টিউশন থেকে এসে চেঁচাচ্ছে আমি কি খাবো কি খাবো। তো ওকে বলছি দাঁড়া, গরম গরম দুটো পেঁয়াজি ভেজে দেব। কিছুতেই কথা শুনছে না, কান্নাকাটি শুরু করেছে, তুমি আগে থেকে ভেজে রাখোনি কেন, আমি এসে খেয়ে খেলতে বেরোবো। বন্ধুরা, তাতাই যত বড় হচ্ছে না, প্রচণ্ড ফাঁকিবাজ হয়ে যাচ্ছে জানো তো। এখন স্কুলটাও ছুটি দিয়েছে, বেশ কয়েকদিন হয়ে গেল, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, সেই জন্য ও খাওয়া দাওয়া হয়ে গেলেই এইবারে বন্ধুদের সঙ্গে খেলাধুলা শুরু করে দেয়। স্কুলটা নেই তো বেশ সুযোগ পেয়ে গেছে। তারপরে ওকে বকাঝকা করার পরে আর এই যে পেঁয়াজিটা ভাজা শুরু করে দিয়েছি। প্রতিদিন মুড়ি খেলে কিছু না কিছু টিফিনে বানিয়ে দিতে হয়। যদি বাড়িতে ঘুগনি বানানো থাকে তাহলে আর কিছু লাগবে না, একটু ডিম ভেজে নিলেই হয়ে যায়। কিন্তু যখন দেখছে যে মুড়ি খাওয়ার মতো তেমন কিছু নেই, এইবারে এমন কান্নাকাটি শুরু করে দেবে কি বলবো আর। তো দেখো, এক খোলা তো পেঁয়াজি ভাজা হয়ে গেছে, আবার এক খোলা ভাজা চাপিয়েছি। আর ওর খিদে পাচ্ছিলো বলে ওকে আগে মুড়ি আর পেঁয়াজিটা দিয়ে ছেড়ে দিয়েছি, তারপরে আমি এই নিয়ে এসেছি, খাবো। চলো বন্ধুরা, টিফিন খাওয়া হয়ে গেছে, এবারে একটু যাব ব্যাংকে। তো এখন কিন্তু 10:30 বেজে গেছে। আজকে কি হয়েছে জানো তো, ঘড়ির কাঁটা বন্ধ হয়ে গেছে, বুঝতেই পারিনি। এদিকে যে ব্যাটারি শেষ বোঝাই যায়নি। 9:45 বাজে, 9:45টাই হয়ে আছে। পরে আমি যখন মোবাইলে দেখি না, তখন বাজে 10:30। এবার তাড়াতাড়ি করে এই যে বাড়ালাম, তো একটু ব্যাংকে থেকে ঘুরে আসি, তারপরে যাব একটু মুড়ি কলে, মুড়ি আনবো, তারপরে রান্না বসাবো। তো চলো আগে ঘুরে আসি, বাইরের কাজ মিটিয়ে তারপরে এসে বাড়ির কাজগুলো সামলাবো। চাবি মেরে দিয়ে তারপরে ব্যাংকে যাব। আসলে তাতাই টিফিন খেয়ে খেলতে চলে গেছে, ও এখন কখন ফিরবে জানি না। তো চাবিটা মেরে চাবিটা একটা নির্দিষ্ট জায়গাতেই রেখে যাব, কেননা ও জানে যে কোথায় চাবি থাকে। আমাদের এখানে এমন অবস্থা হয়েছে এখন ঘর খুলে একদম কোথাও যাওয়াই যাবে না। প্রথম কথা রাস্তার ধারে বাড়ি, আর দ্বিতীয় কথা এখন না ভিখারিরা ভিক্ষা করার নাম করে বাড়ি বাড়ি ঢুকে না চুরি করছে জানো তো।
আমাদের এখানে 3-4 বার চুরি হয়ে গেল দিনের বেলা করে। এই জন্য মানুষ এখন ভয়ে ভয়ে দিন কাটাচ্ছে। আর বিশেষ করে যার বাড়িতে একা একা মানুষ থাকছে তার বাড়ি দেখে দেখেই চুরিটা করছে। তারপরে ব্যাংকে গেলাম, ব্যাংকে থেকে ঘুরে আবার মুড়ি কিনতে গেলাম। মুড়ি কিনতে গিয়ে এমন বৃষ্টি চলে এলো, তো ওখানে 15 মিনিট দাঁড়িয়ে থাকলাম। বৃষ্টিটা থামতে তারপরে মুড়ি নিয়ে বাড়িতে এলাম। তাতাইকে মাঝে মাঝে একা বাড়িতে রেখে যাই তো আমার কি ভয় হয়, আমি ওই জন্য না ওকে এখন সঙ্গে করে আমি বেশিরভাগ নিয়ে চলে যাই। ঘরে চাবি মারা থাকলো, নিশ্চিন্ত থাকলো। ও বাড়িতে থাকা মানে ঘর খোলা থাকবে, আর তখন ভিখারিরা ভিক্ষা করতে আসলে ও তো কিছু না কিছু দিতে যাবে, তখনই একটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। এই জন্য সব সময় আমি ওকে সঙ্গে রাখার চেষ্টা করি, বিশেষ করে আমি যখন কাজে বেরোই, স্কুল না থাকলে নিয়ে চলে যাই। চালা হলো না ভালো, এখন থাক পরে।
পুরো যে ঢেলে দিচ্ছ, এ ধরবে? ধরবে? তুমি যে পুরোটা যে ঢেলে দিলে, হয় দেখেছ?
ওটা ধরবে, না হলে আবার সেই ইয়েটাই ঢেলে নাও।
এক ড্রাম মুড়ি এখনো বেশি আছে।
4 কিলো মুড়ি।
আমি খালি 4 কিলো না, খালি 1 কিলো 1 কিলো মুড়ি ভাবি। সেদিন যে বৃহস্পতিবার যে মুড়ি আনতে যাবো, যে দোকান বন্ধ ছিল জানি না, তখনও তোমাকে জিজ্ঞাসা করছিলাম কত, 1 কিলো 1 কিলো।
দোকানদার কাকু জিজ্ঞেস করছে, বলে তোমার ছেলে এসেছিল? আমি বলি হ্যাঁ কালকে এসেছিল। আমি বলি মনে নেই তো আমার, কালকে তোমাকে পাঠিয়ে দিয়েছি।
হুম, আমাকে বলছিল, বলে আজকে বৃহস্পতিবার দোকান বন্ধ, আমি মোচা।
বর্ষার সময় যত জ্বালা, বলি বর্ষায় যত জ্বালা। তো মুড়িটা তো গুছিয়ে নিয়েছি, নিয়ে আর এই যে ভাত বসিয়ে দিয়েছি। তো এখন কিন্তু প্রায় 12:30টার মতো বাজে। ব্যাংকে থেকে ফিরতেই আমার অনেকটা দেরি হয়ে গেল। তো দেখো খুদের ভাত বসিয়েছি আজকের, টমেটো ভাতে দিয়ে দিয়েছি। খুদের ভাতটা হয়ে এসছে, আর একটু বাকি আছে সামান্য, এবারে লাবাবো। আর এ পাশে দেখো ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে চিপসটা ভেজে নিচ্ছি। তো টমেটো আলু ভর্তা বানাচ্ছি, চিপস ভাজা, আর ডালটা তো হয়ে গেছে সিদ্ধ। তো চিপসটা ভেজে নিয়ে ডালটা সাঁতল দেবো, আর ওপাশে দুটো ডিম ভাজা করব। এত বেলা হয়ে গেছে, আর বিশেষ কিছু তরি তরকারি না রান্না করতে যেন আর ভালো লাগে না, এই জন্য শর্টে রান্না করে নিচ্ছি।
ডিমটা তো ভাজা হয়ে গেছে। আর তাতাই গিয়েছিল চুল কাটতে, ও চুল কেটে আর এসে স্নান করলো। করতে ওকে বললাম তুই আলু টমেটোটা মাখা আর ভাতটা বার, আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিই, নিয়ে মা ছেলে দুজনে খাবো। তো সেই মতো ঘরের ভিতরে এসে কাজগুলো করলো, আর আমি রান্নাঘর মুছলাম, তারপরে কলপারে বাসনগুলো রেখে দিয়ে আর মা ছেলে খাওয়া দাওয়া করলাম, করে ঘন্টাখানেক একটু রেস্ট নিলাম। তারপরে বিকেলে কাজ সেরে সন্ধেটা দিয়েছি, আর আমার বান্ধবী এসে বলে চলো দুজনে একটু মার্কেট দিয়ে ঘুরে আসি বলতে, আর তারপর দুজনে যে বেরিয়ে পড়েছি মার্কেটে। তো বান্ধবী একটা পাম্প স্যুট নেবে, এই জন্য যাচ্ছি। তারপরে দেখো এই যে চলে এলাম জুতো দোকানে। কৌশিক পুজোর জুতো ছিঁড়ে গেছে? ও বার কর। ওই পাপিয়ার নিবি না তোর একার নিবি? আরে বাইরে থেকে এসছে, ছিঁড়ে গেছে গো। তারপরে দোকান থেকে বেরিয়ে চলে এলাম, দোকানে পামসুট ছিল না। তারপরে পাপা করে আবার এগিয়ে যাচ্ছি অন্য দোকানে। তো দেখো বন্ধুরা রাস্তায় কি ভিড়, এত পুজোর মার্কেটিং করছে মানুষরা দেখো। আর এত টোটো, মানে একটা টোটো যদি দাঁড়িয়ে যায় পরপর কত টোটো যে লাইন দেয় তার ঠিক নেই। আর ওদিকে মাথার উপরে মেঘও উঠেছে প্রচণ্ড। আর রাস্তার ধারে ধারে দেখো কত জামা কাপড়ের দোকান, মেন রোডের গায়ে গায়ে কিন্তু দোকান। আমরা রাস্তায় হেঁটে যাচ্ছি আর তোমাদের দোকানগুলো একটু শেয়ার করছি। তারপরে চলে এলাম আর একটা জুতো দোকানে। তো এখানে পাম্পস্যুটটা দেখা হলো, তো পাম্পস্যুট পছন্দ হয়েছে। তো এত ভিড় বন্ধুরা, ভালো করে তোমাদের দেখানো হলো না। তারপরে পাম্পস্যুট নিয়ে আর এগিয়ে চলে এলাম। তো যাচ্ছি একটা বই দোকানে। তো বই দোকানে একটু ঢুকবো, কেননা আমার ছেলের কয়েকটা খাতা নিতে হবে, ও অঙ্কের খাতা শেষ হয়ে গেছে। তো আমি যখনই বাজারে আসি সংসারের জন্য কিছু না কিছু আমাকে কিনে নিয়ে যেতে হয়। কি বলো তো, আমি তো এক্সট্রা করে সময় বার করতে পারি না যে বাজারে আসবো। তো ওই যাতায়াতের পথে যতক্ষণ সময় পাই মনে করে করে একটা একটা করে জিনিস কিনে নিয়ে বাড়িতে যাই। এই বই দোকানটা দেখতে ছোট্ট, কিন্তু সেল হয় প্রচুর পরিমাণে। তো দেখো বন্ধুরা কত রকমের খাতা, এখানে কেজি দরে খাতা বিক্রি হয়। তারপরে মার্কেট থেকে বাড়িতে এলাম।
কি অবস্থা রে, তুই তো পুরো একদম হোয়াইট ভূত হয়ে গেছিস। এ বাবা।
কি সেজেছে দেখো। তুই এত পাউডার মেখেছিস কেন এরকম?
কি করবো, গরম লাগে খালি রাত্রিবেলা।
অত পাউডার মেখেছিস, ঠান্ডা লেগে গেল?
লাগবে না।
হ্যাঁ একদম পুরো সেই যেমন ভোলে বাবা যেরকম ছাই মেখে থাকে, তুই সেরকম ভোলে বাবা সেজেছিস।
ভোলে বাবা ছাই মাখা আর আমি পাউডার মেখেছি।
সেই ভোলে বাবা ছাই মাখে।
রাত্রিবেলা তো ছাই খুঁজে পাই না, তাই পাউডার ছিল, পাউডার মেখে ঘুমিয়ে গেলাম।
কি অবস্থা বন্ধুরা, দেখতে পাচ্ছ কি মেখেছে দেখো। ও নাকি এইরকম মেখে নাকি ঘুমাবে। ইস, যা চল যা, ঘুমা যা, ঘুমা যা। আর এই পাখার বাতাসে শুবি, দেখবি ঠান্ডা লেগে যাবে কেমন।
না লাগবে না, টাটা।
না
তো চলো বন্ধুরা, ভিডিওটা যেই পর্যন্ত থাক, খাওয়া দাওয়া তো আগেই সেরে নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখনের মতো রাখছি, গুড নাইট।